উন্নয়নের পাঁচালী কর্মসূচি পালিত হল রায়গঞ্জের তেইশ নম্বর ওয়ার্ডে। শনিবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। আবারও জানিয়ে রাখি, উন্নয়নের পাঁচালী কর্মসূচি পালিত হল রায়গঞ্জের তেইশ নম্বর ওয়ার্ডে। শনিবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ বিশিষ্টজনেরা।
সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে নিয়ে চলার নামই জীবন। আর সেই জীবনটাকে তৈরি করবে কে? তার নাম madam chief minister Mamata Bandyopadhyay. আমি উন্নয়নের কথা আপনাদের সাথে অনেকবার, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের রাজ্য থেকে সর্বাধিক ভোটে নির্বাচিত সৎ, যিনি সাত লক্ষেরও বেশি ভোটে ডায়মন্ড হারবার থেকে সাংসদ হয়েছেন এবং পরবর্তীকালে যিনি দলনেতা হয়েছেন তৃণমূল কংগ্রেসের, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি যে তাদের নেতৃত্বে আমাদের সেই লড়াইটা জোরদার করবার জন্যে আমাদের দিন রাত এক করে মানুষের পাশে থেকে কাজ করতে হবে। ম্যাডাম চিফ মিনিস্টার ইন্সপেক্টর বাবু থাকতেন, পুরুষ সাব ইন্সপেক্টর থাকতেন, পুরুষ এএসআই থাকতেন, পুরুষ কনস্টেবল থাকতেন। আর আজকে মায়েরা, আগে ভিন্নগণের মানুষ বললে কোনো মানুষ ভিন্নগণে আসতে চাইতো না। অনেকে গালাগাল করছে, টোটো চালকরা বাজে কথা বলছে, কিন্তু এটা ঠিক যে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এই রাস্তা নির্মাণ হবে। এই রাস্তা, একটা রাস্তাও থাকবে না যে রাস্তা দিয়ে আপনাদের চলবার পথে কোনো কষ্ট হবে। আপনারা জানবেন দিন এটা ছিল আমাদের স্লোগান, সেই স্লোগানকে আমরা কার্যকর করতে কিছুটা বেগ পেয়েছি। কিন্তু আপনারা জেনে গেছেন, ইতিবারে পৌঁছে যাচ্ছেন আপনাদের বাড়ির আবর্জনা তুলবার জন্য। আমার ফোনটা সবসময় খোলা থাকে। মানুষ নেই যে মানুষ হাসপাতালে গেছেন, নার্সিংহোমে গেছেন, আমরা খবর পেয়েছি বা আমরা ছুটে যাইনি, এটা হতে পারে না। মাতৃভাষা দিবস, এই সাবজেক্টটা বুঝতে হবে। শুধুমাত্র বাঙালির সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণীর উপস্থিতির মধ্যে দিয়ে এবং তার মূল্যবান সময় দিয়ে তিনি দীর্ঘক্ষণ ধরে আমাদের উন্নয়নের সংলাপ
শুধু তুমি বুঝলে হবে? আমি এই বাড়ির বউ, হিসেব করে চলতে হবে তো। কাজে যাবে না তুমি?
হুম,
এই কর্মসূচিতে তিনি যুক্ত হয়েছেন।
আজ তোমায় ছেড়ে কাজে যেতে মন চাইছে।
আজকে আমাদের প্রিয় ওয়ার্ড তেইশ নম্বর ওয়ার্ড, সেই তেইশ নম্বর ওয়ার্ডে বীরনগর জিএসপি স্কুলের সম্মুখ ভাগে আমাদের এই অনুষ্ঠান সুন্দরভাবে আমরা করছি।
সরখেল বাবুর সব টাকা কেটে নেয়, ফসল তোলার সময় হয়েছে না? শোনো,
এখন লক্ষ্মী এলো ঘরে চলছে, সবাই
হুম,
দুটো কষ্টের জমিতে তুমি চাষ করো না, তাহলে সরখেল বাবুর জমিতে লেবারই করতে হবে না।
মহিলারা পুরুষেরা সমবেতভাবে উপলব্ধি করছেন, দেখছেন আমাদের সরকার কিভাবে কাজ করে চলেছে।
তাও লক্ষ্মী, ও জমি বাজার না।
গৌরব উজ্জ্বল পনেরো বছর, ম্যাডাম চিফ মিনিস্টারের নেতৃত্বে গৌরব উজ্জ্বল পনেরো বছর এসআইআর এর নাম করে যে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই, সবকিছু নিয়ে আমাদের এখানে বিস্তারিত আলোচনার মধ্যে দিয়ে আমরা আজকে মানুষের দরজায় তৃণমূল কংগ্রেসের কথাকে, আওয়াজকে আমরা তুলে ধরছি।
বাবার সময় দুটো চাষবাস হতো, তাও তো শেষবার মেলা লোকসান খেয়েছে। এখন সব কাপড় চোপড় চাষ করি না, নিজের জমি মানে যেন ওই দেখাশোনা করা, ঝাড়া গোছানো, ওরে বাপরে মেলা ঝুঁকি। তুমি সামলাবে বসে। পারবে?
সম্মানীয় বিধায়কের উপস্থিতিতে, আমাদের দলের নেতৃত্ব এবং কর্মীগণের উপস্থিতির মধ্যে দিয়ে এই সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে আমরা এই কর্মসূচি পালন করতে পেরে আমরা আনন্দিত এবং গর্বিত।
হ্যাঁ, তা পরিবার তো বাকি আছে। টাকাগুলো ঠিক সময় দিয়ে দিও।
আজকে জানেন আন্তর্জাতিক ভাষা দিবস, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভাষা শহীদদের উদ্দেশ্যে আজকে এখানে এক মিনিট সময়কাল নীরবতা পালন করেছি, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি এবং আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের মাতৃভাষাকে সম্মান করব, আগামী দিনে এগিয়ে নিয়ে যাব, প্রত্যেকে প্রত্যেকের ভাষাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব, সেই কথাকে আমরা এখানে পুনরাবৃত্তি করেছি আমরা সকলে মিলে।
গরিবদের টাকা মারা গেলে আবার বড় লোকদের বাকি। বাহ, আমার বউয়ের কত চেষ্টা।
তাই আজকে এই সুন্দর কর্মসূচি যা দলের পক্ষ থেকে আমাদের দেওয়া হয়েছে, এই কর্মসূচি মানুষের কাছে তুলে ধরতে পেরে, আমাদের কর্মীদের কাছে তুলে ধরতে পেরে আমরা আনন্দিত এবং গর্বিত।
আমার কি বলছি?
আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ঘরে ফিরবো।
বাজে কথা, দাদা বিরাট বড় মাল।
আগামী দিনে সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে আমরা লড়াইতে যেন পিছিয়ে না যাই, আমরা লড়াই করব।
করে কেন? মাল দাদা মাসের শুরুতে সব লেবার টেবার করে দেয়, কোনো লেবার নেই।
আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুশো চুরানব্বইটা আসনে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার চতুর্থবারের জন্য আমরা যেন মুখ্যমন্ত্রী করতে পারি, এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের স্বপ্ন।
আর পড়াশোনা করে এনজিও একটা বড় বন্ধু, যত দেবেন তত খাবে দাদা। দাদা আমি লক্ষ্মী বলছে না, আমার স্বামীও লক্ষ্মী বলছেন না দাদা। আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
স্থল থেকে আপনাদের সকলকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আর তার পাশাপাশি আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, তারও শুভেচ্ছা আর অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে দেখুন, সন্দীপ দা এই তেইশ নম্বর ওয়ার্ডে কয়েক ডেকেড ধরে আপনাদেরকে পরিষেবা দিয়ে আসছে, আপনাদের সবসময় সুখে দুঃখে সবসময় পাশে থাকে। যখন আপনারা ডাকেন তখনই উনি ছুটে যান। আমরা ইনার কার্যকাল দেখেছি। আর ইনি যেটা বললেন, বিগত যতগুলা ভোট হয়েছে সব ভোটেই সব থেকে বেস্ট পারফরমেন্স এই তেইশ নম্বর ওয়ার্ড থেকেই এসেছে। আর লোকসভায় হয়তো একটু ব্যতিক্রম ছিল, লোকসভায় হয়তো রায়গঞ্জের ভূমিপুত্রকে বাদ দিয়ে কালিয়াগঞ্জের ভূমিপুত্রকে বিশ্বাস করা হয়েছিল। একটা জিনিস আছে, যে জিনিসটা আমাদের মধ্যে দেখা যায়, আমাদের সকলের মধ্যে দেখা যায়, আমরা আমাদের নিজের থালার থেকে বেশি অন্যের থালাকে পছন্দ করি। খাবার হয়তো আমার নিজের থালায় ভালো আছে, কিন্তু মনে করি আমার থেকে মনে হয় অন্য থালা খাওয়া ভালো আছে, ভুল করি আমরা, দূরের জিনিসটাকে একটু পাশে নিয়ে আসি। আরে দূর থেকে তো চাঁদকেও খুব সুন্দর দেখা যায়, কিন্তু পাশে আসলে চাঁদের মধ্যে ওই কালো দাগটাও দেখা যায়। তো দূরের জিনিস সব সময় ভালো হয় না। আজকে প্রথমে আপনাকে নিজের বাড়ির মধ্যে কি পোটেন্সিয়ালিটি আছে সেটা দেখতে হবে। আজকে আপনার বাড়ির বাচ্চার মধ্যে কি ক্রেডিটিবিলিটি আছে সেটা দেখতে হবে। আপনি কম্পেয়ার করছেন যে অমুকের বাচ্চা ভালো, হয়তো পড়াশোনায় ভালো, কিন্তু সে পড়াশোনায় ভালো হলেও আপনার বাড়ির ছেলে হয়তো অন্য সাবজেক্টে ভালো, খেলাধুলাই ভালো। আজকে হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, কিন্তু ব্যথা প্রত্যেক আঙ্গুলে লাগে। আর প্রত্যেকটা আঙ্গুলের কিন্তু নিজের একটা ইউজ আছে। আমরা এই পাঁচটার মধ্যে চারটা আঙ্গুল যদি থাকে, তাহলে যে কোনো আঙ্গুল যদি আমরা বাদ দিয়ে দিই, তার কিন্তু প্রয়োজনীয়তা আমরা অনুভব করব। তো আজকে আমাদের সরকার, মা মাটি মানুষের সরকার, পশ্চিমবঙ্গে পনেরো বছর গৌরব উজ্জ্বল কার্যকাল করেছেন। আর তার ভাবে নেন রিপোর্ট কার্ড এই উন্নয়নের সংলাপের মাধ্যমে, এর আগে উন্নয়নের পাঁচালির মধ্যে দিয়ে একটা বইয়ের মধ্যে দিয়ে আপনারা জেনেছেন। আর আমিও আমি বিধায়ক হয়েছি সাড়ে চার বছর হয়েছে, সাড়ে তিন বছরের মাথায় আমি একটা বই বানিয়েছিলাম, তার রিপোর্ট কার্ড আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। এখন সাড়ে চার বছর হয়েছে, সেটাও আমি সন্দীপদার মাধ্যম দিয়ে আপনাদের এলাকায় পৌঁছে দিয়েছি যে সাড়ে চার বছরে আমি বিধায়ক হয়ে কি কি কাজ করেছি। তো সেই বইয়ের মধ্যে পাবেন রায়গঞ্জ বিধানসভায় ঐতিহাসিক কাজ হয়েছে, সাড়ে চার বছরের মধ্যে সাড়ে পাঁচশো কোটি টাকার উপরে কাজ হয়েছে। আমি কোন কোন অঞ্চলে কত টাকার কাজ করেছি তার ব্যাখ্যা দিয়েছি, রায়গঞ্জ শহরে কত টাকার কাজ হয়েছে তার ব্যাখ্যা আমি দিয়েছি, আমি কত লোককে কি কি পরিষেবা দিয়েছি, আমি সমাধান অফিসের নির্মাণ করে ওখানে কত লোককে আমি লক্ষ্মীর ভান্ডার পাইয়ে দিয়েছি, সম্ভবত উনষাট হাজার সামথিং জনকে। কত লোককে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছি, সম্ভবত একান্ন হাজার সামথিং লোককে। কতজনকে মেডিকেল পরিষেবা দিয়েছি, সম্ভবত ষোলো হাজার সামথিং, আর সম্ভবত আবাস যোজনার আওতায় সতেরো হাজার সামথিং, আর সাত হাজার পাঁচশো চল্লিশ জনকে রক্ত দিয়েছি, সাত হাজার পাঁচশো চল্লিশটা ইউনিট। আজকে দুয়ারের সরকারের ক্যাম্প ছ মাসে লাগে কিংবা এক বছর থাকে, যে কোনো পেনশন, অনলাইন অ্যাপ্লিকেশন, এভরিথিং।
কাউকে ভাবে নেন আধারের সাথে লিঙ্ক করতে হবে, কারো ভোটার কার্ড সংশোধন, পেনশন আছে, যত রকমের সুবিধা আছে সেই কাজ আমাদের ওখানে কর্মচারী আছেন, এমপ্লয়িরা আছেন, যাকে আমি আমার অ্যাসোসিয়েট মনে করি, তারা আপনাদেরকে পরিষেবা প্রদান করে। আজকে দেখুন, কাজ করলে আলোচনা হবে, সমালোচনা হবে, কাজ করলেই হবে। আমি কৃষ্ণ কল্যাণী, হয়তো Sandip Das board of administrator Raiganj মিউনিসিপ্যালিটির, তো আমাদের আলোচনা হয়, সমালোচনা হয়, কেন আমরা কাজ করি। কিন্তু যারা কাজ, দেবশ্রী চৌধুরী, তার নামে মিসিং ডায়েরি পড়তো, তিনি মানে অদৃশ্যমান একজন ব্যক্তিত্ব ছিলেন রায়গঞ্জ লোকসভায়। তাকে উনি পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা অ্যালটমেন্ট পেয়েছিলেন, আর উনি কাজ করেছেন বারো কোটি সাতাইশ লক্ষ টাকা। আর বিজেপির দু বছর হয়ে গেল, ওনাকেও তো রিপোর্ট কার্ড দেওয়া উচিত। ওনাকেও তো একটা বই বানিয়ে, যদি বই নাও বানান তাহলে একটা লিফলেটের মধ্যে দিয়ে বলা উচিত, নাহলে কোথাও বক্তব্য রেখে বলা উচিত আমি এটা এটা কাজ করেছি। আজকে উনার রিপোর্ট কার্ড বলতে হয়তো উনি লজ্জা পাবেন, আর আমার লজ্জা টজ্জা দেখুন একটু পায় না। আমি ট্রান্সপারেন্ট ওয়েতে রাজনীতি করি, আমার লজ্জা লাগে না। আমি ওনার রিপোর্ট কার্ডটা বলে দিচ্ছি, আপনারা ওয়েবসাইটে চেক করে নেবেন, কৃষ্ণ কল্যাণী মিথ্যা কথা বলে না। উনি এখন পর্যন্ত ন কোটি আশি লক্ষ টাকা অ্যালটমেন্ট পেয়েছেন, আর ওয়ার্ক অর্ডার কত টাকার ইস্যু হয়েছে জানেন? সেটা হচ্ছে zero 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 zero, এক টাকারও ওয়ার্ক অর্ডার করেননি। আর ইনাদের পশ্চিমবঙ্গে টোটাল চোদ্দ জন সাংসদ আছে, বারো জন লোকসভার সাংসদ, দুইজন রাজ্যসভা থেকে। এদের এখন পর্যন্ত অ্যালটমেন্ট টাকা কত? একশো উনচল্লিশ কোটি। আর ইনারা ডেভেলপমেন্ট ওয়ার্ক কিংবা ওয়ার্ক অর্ডার ইস্যু করেছেন কত? ষোলো কোটি চৌষট্টি লক্ষ টাকা অনলি। ওয়েবসাইট চেক করে নেবেন, একদম অ্যাকুরেট ফিগার পাবেন। তো তারপর আজকে আমাদের সরকার উন্নয়নের পাঁচালী বই দিচ্ছে, চুয়াত্তরটা প্রকল্প আপনাদেরকে উপহার দিয়েছে, তার বর্ণনা ওর মধ্যে রয়েছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প, আমি অনেক শর্টকাটে চুয়াত্তরটা প্রকল্প বলতে অনেক সময় লাগবে, কিন্তু একটু শর্টকাটে আমি বলি। আজকে ভাবে নেন আপনাদের বাড়ির ছেলে কিংবা মেয়ে যখন স্কুলে যায়, তিন বছরের ছেলে, তার পায়ে বুট জুতো, ইউনিফর্ম আর কাঁধে ব্যাগ সরকারের তরফ থেকে বিনামূল্যে দেওয়া হয়। তার চিন্তা ভাবনা কে করছেন? আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাতার পনেরোশো টাকা পাবেন, ন হাজার টাকা আর পাঁচ কেজি করে রেশন মাথা পিছু, মাসে তিরিশ কেজি রেশন। আর এই মাসটাকে যদি বছরে ক্যালকুলেশন করেন তাহলে এক লক্ষ আট হাজার টাকা বছরে পাবেন। আর পাঁচ বছরে যদি ক্যালকুলেশন করেন তাহলে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.